আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটা ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। তো আয়নের স্কুল থেকে আসছি, আসার পর এত মাথা ব্যথা করতেছে যা বলার মতো না। ওই যে শব্দ হচ্ছে, আমাদের বাসার সামনে বিল্ডিংয়ের কাজ চলতেছে। মাথা ব্যথা মানে কি, শব্দে আমার মাথা ছিঁড়ে যাচ্ছে। তো শুয়েছিলাম অনেকক্ষণ, এখন একটু খাবো চা। ভাবলাম যে চা খেয়ে ব্লগটা শুরু করি, রান্নাও করি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই তো প্রতিদিনের মতো নিয়েছি আমি এখানে আদা চা খাবো। শুয়েছিলাম এতক্ষণ থেকে। আর এখানে এই যে আয়নের জন্য বসিয়েছি পানি হরলিক্সের। আয়নকে একটু হরলিক্স দেব, দিয়ে রান্না বসাবো। এখন রান্নাটা কমপ্লিট করে নেব। শরীর খারাপ থাকলেও রান্না করতে হবে, কারণ বাচ্চাদেরকে তো আর না খেয়ে রাখা যাবে না, তাই না? তো গ্যাস, এই যে দেখেন গ্যাসের অবস্থা, এই গ্যাসে আমি এখন ডাল বসাই দেবো। তো ডালটা হতে হতে মাংসটা ধুয়ে নেব, তারপর ডালটা রান্না হয়ে গেলে মাংস রান্না বসাই দেব। এই ইয়ে ডাল হয়ে যাবে। তো আয়ানকে হরলিক্সটা দিয়ে আসি। তো আয়ানকে হরলিক্স দিয়ে দিলাম। এখানে খালা রুটি বানায় রেখে গেছে। আমি পুরা সময়টা শুয়েছিলাম, খালা যতক্ষণ কাজ করছে। আমি এখন রুটিগুলো বক্স করে নেব, করে ফ্রিজে রেখে দেব। তার মধ্যে আয়ান এখান থেকে টুকটুক করে ছিঁড়ে নিয়ে গেছে খেলার জন্য। এই তো রেখে দেবো বক্স করে রুটি। আর ওর বাবা মনে হয় এখানে কি এই কালকে এগুলো কি নিয়ে আসছে জানো, আমাকে কি যেন বললো। ও খেজুর মনে হয় নিয়ে আসছে। আচ্ছা খুলি দেখি। এই তো ওর বাবা নিয়ে এসছে খেজুর। কালকে যখন বলছে না, আমি আয়ানকে পড়াচ্ছিলাম, আমি ভাবছি যে মশলা কোনো নিয়ে আসছে। তো এই তো এই যে খেজুর নিয়ে আসছে। আয়ানকে একটু পরে দুইটা ধুয়ে দেবো খাওয়ার জন্য। এই যে তো ফ্রিজে রেখে দেবো এখন আমি নর্মালি এগুলো। তো এই তো বন্ধুরা ডালটা বসিয়ে দিলাম। এই অল্প গ্যাসে ডালটা হয়ে যাবে। আয়ান হরলিক্স খাচ্ছে, আমার চা খাওয়া শেষ, এখন মাংস ধুয়ে নেব। তো এই তো এখানে মাংসটা বসিয়ে দিলাম, মাংসটা হোক। আর ডালটা হওয়ার পথে আর একটু বাগার দিয়ে দেব। তো আমি এই ফাঁকে এখন কাজ করে নেব। কাঁচামরিচ বেছে নেব। ওর বাবা কাঁচামরিচ নিয়ে আসছে অনেকগুলো। তো এগুলো এখন বাছবো, ডাটাটা ফেলাই দিয়ে ভালো করে ধুয়ে বক্সে রেখে দেব। এই তো 1 কেজি মনে হয়।
এই তো মাংসটা কষায় পানি দিয়ে দিলাম, সাথে আলু দিয়ে দিয়েছি 4টা কেটে, কারণ অর্ণা মাংসের সাথে আলু খেতে খুব ভালোবাসে। তো এখন আমি সালাদ করে নেব। তো কাঁচামরিচগুলো 10 মিনিটের মধ্যে বেছে নিয়েছি, সময় বেশি লাগছে নাকি বুঝলাম না, তো ঘড়ি দেখে বেছে নিলাম 10 মিনিট। ধুয়ে নেব, ধুয়ে নিছি। এখন এগুলো আমি বক্স করে রেখে দেব। বাতাস, কতগুলো ফুল ফুটেছে আজকে। 2 3 4 5 6 7 8 9 10 11 12টা ফুল ফুটেছে। 13টা, উপরে আরও আছে। এই যে একটা, কতগুলো ফুল। তো প্রতিদিনের মতো রান্না কমপ্লিট করে নিলাম, যা রান্না করেছি আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো এই যে এখানে সাদা ভাত, পাতলা ডাল, আর এই যে মাংসটা রান্না করে নিয়েছি। দুটো রসুন দিয়েছি আমি, কারণ রসুন আমার খুবই ভালো লাগে খেতে মাংসের সাথে। মাংস পছন্দ করি না, কিন্তু আমি রসুনটা খাই। আর হ্যাঁ, এই যে আয়ান উঠে গেছে, খাইতে দেবো। অর্ণা আর আয়ান ঘুমাচ্ছিল। সবজি আর এই যে মিক্স সালাদ, এটা কি কেউ খান আপনারা? গাজর, শসা, টমেটো একখানে করে মিক্স একটা সালাদ। তো এটা আমার ভীষণ প্রিয়, এটা আমি খাই। মানে আমি যদি ভাত নাও খাই, এটা আমি খাই। তো এটা আমি টক দই দিয়ে খাই, তো আজকে টক দইটা নাই। তো এগুলো হলো বন্ধুরা আজকে আমাদের দুপুরের খাবার। খাবারটা খেয়ে আবারও আসতেছি। আর আকাশ দেখতেছি অনেক মেঘলা, মনে হয় বৃষ্টি আসবে। ছাদে আমার কাপড় আছে, তো খাওয়া দাওয়া শেষ করে কাপড়গুলো নিয়ে আসতে হবে তাড়াতাড়ি। খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ। এখন আমি ওদের জন্য একটু নাস্তা বানাবো। নাস্তা বানা শেষ হলে ওদেরকে আমি পড়তে বসাই দেব। নাস্তাও তেমন কিছু না, কারণ অর্ণা দুধ খেতে চাচ্ছে না, আবারও অর্ণা অসুস্থ হয়ে পড়তেছে আমার মনে হচ্ছে। তো এখানে 1 লিটার দুধ নিয়েছি গাভীর, আমি এখন পুডিং বানাবো, কারণ পুডিংটা বানাই দিলে ডিম দিয়ে মজা করে খায়। তো এর জন্য একটা পুডিং বানানোর চেষ্টা করব। অবস্থা মেঘলা আকাশ, বৃষ্টি হবে। আর আমাদের বিল্ডিংয়ের সামনে কাজ চলতেছে, এজন্য শব্দ অনেক। এই তো আমার কাপড় নেওয়া শেষ, আমি এখন চলে যাচ্ছি বাসায়। আর এখন যে নাস্তা রেডি করব। দুধটা ঘন হয়ে আসছে, আমি এলাচ দিয়েছিলাম তিনটা, এলাচ তিনটা এখন উঠাই নিচ্ছি, কারণ এটা এখন পুডিং বানানোর সময় হয়ে গেছে। এই যে, আর এটা এখন আমি চিনি মিক্স করব। এখন চিনিটা মিক্স করলে ভালো হয়।
পরে চিনি মিক্স করলে একটু পানি পানি লাগে। তো এই তো পরিমাণ মতো আমি দিয়ে দিলাম। জানি না আমি কতটুকু পারবো বানাইতে, তবুও চেষ্টা করতেছি বন্ধুরা। ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করতে করতে তো মানুষ সাফল্যের দুয়ারে পৌঁছায়, তাই না? তো আমিও চেষ্টা করে যাচ্ছি। আয়ান লেখাপড়া করলে যদি ভুল করে, আমি একদিন বলছি একবার না পারলে দেখো শতবার। তো আমি কোনো কিছু যদি বলি আমি এটা পারবো না, বলে মাম্মা সমস্যা নেই, আবার চেষ্টা করো পারবা। তো এই তো আমিও চেষ্টা করে যাচ্ছি। এখন এটাকে আমি ঠান্ডা করে নেব, দুধটাকে ঠান্ডা করে নিয়ে আমি এটাকে ডিম মিক্স করবো এটার সাথে। তো পুডিং বানানোর জন্য এখানে আমি 4টা ডিম নিয়েছি বন্ধুরা। ডিমগুলোকে আমি ভালো করে ফেটাই নেব। এখানে আমি এই যে গাভীর দুধ আর ডিমটাকে একসঙ্গে মিক্স করে নিয়েছি। এখন আমি এখানে চিনি ইয়া করে একটু ক্যারামেল তৈরি করে নেব। আর সকল বন্ধুদের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হলো যে আমার ভিডিও যে আপুরা দেখে, প্রায় তো কয়েক মাস থেকেই দেখে, তো প্রতিদিন আমি যা রান্না করি তাতে কি আমার বাচ্চারা পুষ্টি পায়? তো আমি জানি না কতটুকু পুষ্টি দিতে পারি পায়। আমি যা রান্না করি শাক পাতা এগুলো খেয়ে কি আমার বাচ্চারা পুষ্টি পায় কি না? কারণ অনেক আপুরা বাচ্চাদেরকে একদম দামি দামি জিনিস খাওয়ায়, অনেক কিছু খাওয়ায়। তো আমি তো হাতে তৈরি করে যেটুকু পারি সেটুকু খাওয়াই। তো আমার বাচ্চারা কি তাতে পুষ্টি পায় কি না আপুরা আমাকে কমেন্টে জানাবেন, আমি যেসব খাওয়াই। কারণ আমার অনেক আপুরা আমার সাথে 2-3 মাস থেকেই আছে। তো ক্যারামেলটা তৈরি হয়ে গেলে আমি পুডিংটা বসিয়ে দেবো। এখানে নিয়েছি আর একটা ছোট্ট নিয়েছি। আজকের পুডিংটা মনে হচ্ছে হযবরল হয়ে যাবে। তো সবসময় পুডিং বানালে আয়ানের জন্য একটা ছোট্ট বক্সে বানাতে হয়, তাহলে ও বলে এটা মামনি পুডিং, এটা আয়ান পুডিং, বেবি পুডিং। তো এখন বসিয়ে দেবো। এই যে পানি নিয়েছি আমি এক মগের মতো পানি, এখন আমি বসিয়ে ঢাকনা দিয়ে দেবো। জানি হবে কি না জানি না, তবুও চেষ্টা করতেছি বন্ধুরা। এই যে পুডিং হয়ে গেছে, জানি না কতটুকু হয়েছে, তো চেষ্টা করেছি। এখন আমি এটা ডিপে রেখে, নর্মালি রেখে দেবো 10 মিনিটের জন্য, ঠান্ডা হলে তারপর বাচ্চাদেরকে কেটে খেতে দেব। আর একটা কথা, টাকার পিছনে নয় কাজের পিছনে ছুটুন, তাহলে টাকা আপনার পিছনে ছুটবে। তো পরিশ্রম করে কষ্ট করেই সাফল্য আনতে হয়, হুট করে কোনো কিছু পাওয়া যায় না। তো আমিও চেষ্টা করতেছি এভাবেই একদিন সাফল্য অর্জন করব ইনশাল্লাহ। ইউটিউব দেখে দেখে রান্না শিখতেছি, সব আপুদের রান্না দেখে দেখে, দিদিদের রান্না দেখে দেখে শিখতেছি। তো ইনশাল্লাহ একদিন সফল হব। এখন রেখে দেব ঠান্ডা করার জন্য নর্মালি 10 মিনিট। তো এই তো হয়ে গেছে আমাদের মজাদার পুডিং।
এই যে আয়ানের বেবি পুডিং হয়ে গেছে, আর এটা হলো মাদার পুডিং আয়ানের। তো এখন আমরা খাবো, চা খাবো, এর জন্য পুডিংটা কেটে নিচ্ছি, সবাই এখন খাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।